আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, চেহারার দিকে তাকিয়ে মাত্র ৭ বার ইয়া সাদিকু পাঠ করলে কি হয়, কি লাভ হয়, আজকে এই গুরুত্বপূর্ণ আমলটি আমরা সকলেই শিখে নেব এবং এই আমলটি কিভাবে করতে হয় সেটিও ইনশাল্লাহ আপনাদেরকে খুব সহজেই আমি শেখাবো। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই আমলটি করার নিয়তে দেখবেন। আমি আজকে আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও দেওয়া হবে, সেই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। সম্মানিত দর্শক, আপনাদের যদি কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হয়, কোনো সম্পর্কে কোনো কিছু প্রয়োজন হয়, কোনো কিছু জানার থাকে, অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। তো আজকে আমি যে সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে চেহারার দিকে, হ্যাঁ, কারোর চেহারার দিকে তাকিয়ে মাত্র ৭ বার ইয়া সাদিকু পাঠ করলে কি হয়, কি লাভ হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, আমরা অনেকেই পারি না, ৯৯% মানুষ এই সম্পর্কে জানে না, আমলটি করতে পারে না। আজকে আপনাদেরকে শিখিয়ে দিব যে ৭ বার, শুধুমাত্র ৭ বার এই নামটি পাঠ করেন, আল্লাহ তাআলার এই নামটি যদি আপনারা পাঠ করতে পারেন বিশেষ লাভ রয়েছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই আমলটি করার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে, পবিত্র হয়ে এই আমলটি করতে হবে। সেজন্য পবিত্র হয়ে নেবেন এবং যে কোনো সময় আপনারা আমলটি করতে পারবেন। কিন্তু যখন আপনারা আমলটি করবেন, ওই ব্যক্তি যাতে আপনার সম্মুখে থাকে, তার দিকে তাকিয়ে, যে ব্যক্তির জন্য আপনারা আমলটি করবেন ওই ব্যক্তির চেহারার দিকে তাকিয়ে এই আমলটি করতে হবে। সেজন্য আপনাদেরকে কি করতে হবে, ওই ব্যক্তি যখন আপনার সম্মুখে থাকে ও তখন আপনারা শুধুমাত্র ৩ বার ইস্তিগফার, ৩ বার দুরূদ শরীফ পাঠ করে এই নামটি, আল্লাহ তাআলার এই নামটি আপনারা ৭ বার পাঠ করবেন। ইয়া সাদিকু, ইয়া সাদিকু সুন্দর করে পাঠ করবেন। হ্যাঁ, কিভাবে ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে ৩ বার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পাঠ করে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এরকমভাবে আপনাদেরকে কতবার, তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। তারপরে এই নামটি ওই ব্যক্তির চেহারা দিকে তাকিয়ে 7বার পাঠ করবেন, ইয়া সাদিকু ইয়া সাদিকু এরকমভাবে পাঠ করবেন এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। তো পাঠ করে তারপরে আপনাদেরকে কি করতে হবে? তারপরে আপনাদেরকে কিছু করতে হবে না। তার চেহারা দিকে তাকিয়ে যখন আপনি আমলটি করবেন, ওই ব্যক্তি, যে ব্যক্তির চেহারা দিকে আপনি আমলটি করেছেন, ওই ব্যক্তি আপনার বাধ্য হবে, আপনার বশ হবে, আপনার কথা মতো চলবে, আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। হ্যাঁ, আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, আপনি আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে। হ্যাঁ, আপনাকে পাগলের মতো ভালোবাসবে। আপনার স্ত্রীর জন্য আপনি আমলটি করতে পারবেন, আপনার প্রিয় মানুষের জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই আমলটি যারা যারা করবেন অবশ্যই কমেন্ট করেন। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।